তো দেখতেই পাচ্ছ ফাইনালি নিয়ে বসে পড়েছি সরঞ্জাম নিয়ে। তো দেখো কী জন্য এইগুলো রেডি করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
ফার্স্টেই আমি দেখাই আমার বেবির মানে হসপিটালের ব্যাগ রেডি করছি কি কি দিয়ে। সবথেকে প্রয়োজনীয় আগেই লাগবে তোমার জিনিস আগেই, তারপরে তো বাচ্চার জিনিস আগে, তারপরে তোমার জিনিস। প্রথমেই লাগবে এই যে এইরকম একটা সাদা কাপড়। আমি একটা ধুতি কাপড় নিয়ে নিয়েছি, নরম পরিষ্কার। আমি সব সাবান সার্ফ জল দিয়ে ধুয়ে তারপরে ডেটল দিয়ে আবার এটাকে রেডি করে রেখেছি। তারপরে নিয়েছি এই যে হালকা পাতলা কাপড়, পুরো সুতি দুটো কাপড় নিয়েছি, আর একটা ধুতি কাপড় নিয়েছি এই যে বাচ্চার, আর একটা বিছানার চাদর নিয়েছি, আমার জন্য প্যান্টি, গামছা, আর আমার জন্য নিয়েছি একটা হাউস কোট, দুটো নাইটি, পুরনো নাইটি এগুলো আমার তো আগে অনেক অনেক বড় বেবি, তো তারপরে তো আর আমি বোতাম দেওয়া নাইটি পরা আর হয় না, তার জন্য এগুলো সব গোলগলা নাইটি, বোতাম সামনে কেটে বোতাম লাগিয়ে নিয়েছি। তোমরা যারা মা হতে চলেছো, মা বা মা হবে সামনে, তারাও এরকম করে করে নিতে পারো, কারণ বলে আতুরের জিনিস ফেলে দিতে হবে, সেটাই নাকি নিয়মে আছে। তো সব জিনিস ফেলা সম্ভব হয় না, বললে তো হবে না, মুখে বলাই যায় কিন্তু করার ক্ষেত্রে সেটা হয় না। সবার ক্ষেত্রে অন্যকে বলা যায় কিন্তু নিজেদের ক্ষেত্রে সেটা হয় না। আর এই যে এরকম ধরনের এই বাচ্চাদের ফিতে বাঁধা জামা নিয়েছি কটা, এগুলো সবই মানে পরিষ্কার করে ধুয়ে সার্ফ জল দিয়ে ধুয়ে ডেটল দিয়ে নিয়ে নিয়েছি। বলে আগে থেকে রেডি করতে হয় না, আগে আমার মা শাশুড়ি মারা তো বলবেই, কিন্তু এখনকার বাচ্চাদের মানে নতুন জামা কাপড় কিনে নিয়ে এসে পরানোটা ঠিক হবে না, তার জন্য আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। এগুলো আমার ছিল ঘরে, তাই বাচ্চাদের আমি কিনিনি, বাচ্চাদের ছিল তাই রেডি করে। আর এই যে এরকম ছোট ছোট পাতলা পাতলা কাপড় এগুলো লাগবে নিয়েছি। আর একটা নিয়েছি এই যে বাচ্চাদের জন্য ধরার জন্য প্লাস্টিকের উপরে তো তাওয়ালে দেওয়া, সেটা একটা নিয়েছি। সবই এগুলো ধুয়ে পরিষ্কার, ওগুলো পুরোনো আমার মেয়ের, এটা মেয়ের 10 বছর আগেকার জিনিস এখন ব্যবহার করা হবে। আরও ছিল, দাদার ছেলেকে দিয়ে দেওয়া হয়েছে।
আর নিয়েছি ব্লাউজ, ব্লাউজ লাগবে। আর নিয়েছি এই যে একটা সার্ফের প্যাকেট 10 টাকা। সব এগুলো তো অল্প অল্প হসপিটালে লাগবে না, হসপিটাল বা নার্সিংহোম যাই বলো, আমার জানি না কোথায় হবে, এখনও ঠিক হয়নি, ডিসাইড করা হয়নি, ডাক্তার যেখানে বলবে সেখানে। তো ব্যাগটা আমি রেডি করে রাখছি, কালকে ফাইনাল ডাক্তার কি বলবে জানা যাবে। তার জন্য এই যে একটা নারকেল তেলের শিশি নিয়েছি, একটা চিরুনি নিয়েছি, একটা কোলগেট নিয়েছি, একটা ব্রাশ নিয়েছি, এগুলো কিছুই ফেলা যাবে না। এই যে ডেটল নিয়েছি, আর এই যে লাইফ বয় সাবান, এগুলো তো আমি ব্যবহার করি না সাবানটা, তবুও নিয়েছি, জানি না এগুলো কোন কী কী কাজে লাগবে। আর সব থেকে জানি এটা নিয়ে মানুষ হাসাহাসি করবে, খিল্লি করবে, তো এটা সব থেকে প্রয়োজন, এটা ছোট থেকে বুড়ো সবাই জানে এর ব্যবহারটা কী, তো এই জিনিসটা তো লাগবেই, মাস্ট। তো হাসাহাসি করো আর যাই করো, কিন্তু এগুলো তো আমরা দোকানে কিনতে গেলে পরেও আমাদের তো ছেলে মানুষের কাছ থেকেও কিনতে হয়। হ্যাঁ, তো এই ভিডিওটা ছেলে মেয়ে উভয়ই দেখবে, তো সবাই অনেকে অনেক কিছু ভাবে, বিশেষ করে নিজেদের মানুষরা বেশি হাসাহাসি করে, নিজেরা মানে এই আলোচনা করে, অপর মানুষ কখনোই এগুলো নিয়ে সমালোচনা করবে না। তো আমার বিশেষ বিশেষ এই প্রেগনেন্সিতে কেউ সহযোগিতা করতে আসবে না, পাশে এসে দাঁড়াবে না, অথচ উপহাস করার জন্য সবাই আছে। যাই হোক, আমি চাই না আমার কারোর মানে আমি যতটুকু পারবো নিজের থেকে চেষ্টা করব নিজের চলার, কিন্তু অতএব কিন্তু আবার এই তাকে আমি সহযোগিতা করতে পারবো না, তাকে নিয়ে সমালোচনাটাও করতে পারি না। তো ঠিক আছে, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যাদের উপকার হচ্ছে এই ভিডিওটা দেখে, অনেকেই কমেন্ট করছো তো কি যাদের নিউ বেবি হবে তো ব্যাগপত্র গোছানোর জন্য তাদেরও জানা হয়ে গেল, অনেকে জানে না, আবার যারা জানে, আমিও জানতাম না, এই youtube দেখে ফেসবুক দেখে জেনেছি। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। ভিডিও তো দিতেই পারছি না, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না এখন যত দিন যাচ্ছে। তো কি প্রশ্ন আছে প্রশ্ন করতে থাকো, উত্তর দেব ভিডিওর মাধ্যমে। তো ঠিক আছে, টাটা, বাই।